আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটা অত্যন্ত সুন্দর জায়গা দেখাবো, যেটা আপনারা মানে জানেন, বাংলাদেশের একটা মানে পপুলার একটা বিখ্যাত জায়গা বলা যায়, একটা নামকরা মেডিকেল কলেজ যেখানে অবস্থিত। তার নাম হচ্ছে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, কিশোরগঞ্জের বাজিতপুর থানার ভাগলপুর গ্রামে অবস্থিত। তো এই জায়গাটা আসলে আমার অনেক একটা প্রিয় জায়গা বলা যায়। এখানে আমার অনেক স্মৃতিময় সময় কেটেছে। আর আমি আমার স্কুল লাইফটাও এখানে কাছে কাটিয়েছি, আফতাবউদ্দিন স্কুলে পড়াশোনা করেছিলাম। তারপরে এই ক্যাম্পাসে আমার অনেকবার যাওয়া হয়েছে, যেহেতু এখানে আমার শ্বশুর মহাশয় চাকরি করতেন, তাই এখানে আমার অনেকবার যাওয়া লাগছে। তো এখন উনি নেই, রিটায়ারমেন্টে চলে গেছেন। তো যাক, এরপরে আমরা গত কয়েকদিন আগে এখানে ঘুরতে গিয়েছিলাম। তো এখানের প্রত্যেকটা রাস্তায়, তারপরে এখানে অনেকগুলো ফুলের বাগান আছে, সব জায়গায় বলা যায় আমার এবং আমার বাচ্চাদের অনেক স্মৃতি রয়েছে। তো এই জন্য ওরা অনেক ঘুরতে চাইলো। তো আমি ফজরের পরে এখানে ফজরের নামাজ পড়ে, হালকা কুয়াশা ছিল ওই দিন, এত বেশি কুয়াশা ছিল না, আর ঠান্ডাটা খুব বেশি ছিল না। তো আমি আমার এই স্মৃতিময় ক্যাম্পাসটা একদম নিরিবিলি একা একা ঘুরে বেড়ালাম। তারপরে আমার সাথে যোগ হইল কিছুক্ষণ পরে আমার মামুনি বাবাজি। তো আমি পরে আরেকজন ছিলেন, তাকে দেখা যাবে না ক্যামেরাম্যান হিসাবে। তো আমরা সবাই ক্যাম্পাসটাকে ঘুরে বেড়াইলাম, তারপর অনেক আনন্দ করলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে বলে আমরা এরকম স্মৃতিগুলোকে স্মরণ করতেছিলাম। তারপরে দেখছেন আসলে প্রত্যেকটা মানে পয়েন্টই অনেক সুন্দর। যেমন দেখবেন এই যে এখানে ছাউনিগুলো করেছে, তারপরে মাঝে মাঝে যে রোড করা হয়েছে, তারপরে দুই পাশে যে মানে গাছের সারি, তারপর ফুলের গেট, মানে সব কিছু আসলে মানে একদম বাহিরের কোনো একটা মানে ক্যাম্পাসের মতো, যেটা আসলে অনেক মানে আকর্ষণীয় আর অনেক দর্শককে এখানে আকৃষ্ট করে। অবশ্যই এখানে মানে অ্যাক্সেসটা অনেকেই পায় না, কারণ যেহেতু ভিতরে মেডিকেল কলেজ, সো এই অংশগুলোতে সাধারণভাবে সবাই আসলে ঘোরাফেরা করতে পারে না। তো আমাদের তো আসলে সবার সাথে একটা এখানে পরিচিতি আছে, যেহেতু আমার শ্বশুর চাকরি করতেন, প্রত্যেকটা দারোয়ান ভাই বা সিকিউরিটিতে যারা আছেন সবার সাথেই একটা সম্পর্ক আছে এখানে। তো আমরা এরকম প্রত্যেকটা পয়েন্টে ঘুরে বেড়াচ্ছি।
তারপরে সকালবেলা এখানে আপনারা দেখছেন অনেক লম্বা লম্বা গাছ রয়েছে। তো আকাশটা অনেক সুন্দর ছিল। তো অনেক পাখিও ছিল, পাখির কিচিরমিচির ছিল। যদিও এটা আসলে শব্দটা অনেক বেশি ছিল, এই জন্য আমরা একটু মিউট করে নিয়েছি। তো দেখেন এই যে যাত্রী মানে এই যে ছাউনিগুলো, যেখানে আসলে অনেক সময় যারা দর্শক বা বিশেষ করে মেডিকেলের স্টুডেন্টরা যারা, তো স্টুডেন্টদের এখানে একটু অবসর টাইম পাস করার জন্য এই ব্যবস্থাগুলো করা হয়েছে। তো আমরাও আগে যখন যাইতাম এখানে, তো আমি এবং আমার বাচ্চারা তো গেলেই একদম ওই সব একদম পয়েন্টে পয়েন্টে একদম পাখির মতো বিচরণ করতো সব জায়গাতেই। আপনারা দেখছেন এখানে। হ্যাঁ, তো আমার বাচ্চাদের জন্মই হয়েছে এখানে। তো এখানে ওরা এই যে এই রঙ্গন ফুল এখন অবশ্য দেখা যাচ্ছে না, তো ওরা এই রঙ্গন ফুল থেকে অনেক সময় মধু খাইতো। <laughs> তারপরে একদম প্রত্যেকটা মানে জায়গায় প্রত্যেকটা পয়েন্টে কোথায় কি আছে না আছে এরকম ঘুরে বেড়াইতো। তো ওই দিন আমাদের এই ঘোরাফেরাটা অতীতের যে সময়গুলো, ওই সময়গুলোর আসলে স্মৃতিচারণ করেই ঘোরাফেরাটা ছিল। এই জন্য আমরাও এলোপাতাড়ি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে ছাউনির মধ্যে বসেও কিছু সময় কাটিয়েছি। তো এই যে দেখেন বিভিন্ন মানে ফুলের বেড তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে, এগুলো কিছুদিন পরে মানে অনেক সুশোভিত হয়ে উঠবে এবং বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠবে, কারণ বিভিন্ন ফুলের বিভিন্ন কালার। তো আমার বাচ্চা আবার তার হাতে গুলাল ছিল পাখি শিকার করার। আসলে পাখি শিকার তো করা না, একটু শখ করে আর কি। তো আমিও তার কাছ থেকে একটু ট্রাই করতেছিলাম। এখানে মাছরাঙ্গা ছিল। আসলে মাছরাঙ্গাটাকে মারার জন্য না, আমার বাবাজিকে একটু খুশি করার জন্য। তো ও তো আসলে উদ্দেশ্য এটা না, আসলে একটু শখ করে হাতে এটা রাখে। আর এটা ওর মা মানে মানে বুলেট ছিল হচ্ছে ওই ছোট ছোট ইটের কণা। তো এইগুলো তো আর পাখি পর্যন্ত পৌঁছেই না, জাস্ট এইগুলোতে একটু মজা করে। তো আমি ওর কাছ থেকে একটু আনন্দ করলাম। তারপরে আমরা একটু পুরা ঘোরাফেরা করে আমরা জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল ক্যান্টিনে গেলাম। তো এখানে ক্যান্টিনে সকাল সকালেই নাস্তা তৈরি করা হয়। এখানে অনেক দর্শনার্থী আসে, তারপরে পেশেন্টকে নিয়ে আসে, যারা অভিভাবক বা পেশেন্টদের খাবার দাবার, তারপর মেডিকেল কলেজ স্টুডেন্টদের জন্য, তারপরে যারা ডক্টর আছেন তাদের জন্য। তো সকাল সকালে নাস্তা শুরু হয়ে যায়। তো আমরা নাস্তা করলাম সবাই, একটু শখ করি। আমার বাচ্চারা এখানে আগেও প্রায় সময় নাস্তা করতো যাওয়ার পরে। তো ওই দিনও এখানেই শেষ নাস্তা ছিল। তো আমরা পরোটা, তারপরে ভাজি, ওরা ডিম খাবে না। তারপরে ক্যান্টিনে যে মিষ্টিটা হয়, মিষ্টিটা অনেক ভালো, ওরা মিষ্টি তৈরি করে। তো আমরা শেষে মিষ্টিও কিনে নিই। তো যাকে এখন পরোটা ভাজি ওরা খুব মনের আনন্দে খাচ্ছে। তো যদিও খাবারের টেস্টটা আসলে মানে কেমন জানি আগের চেয়ে একটু অনেক চেঞ্জ হয়েছে। যাক, এদিকে আর বললাম না।
তো এটা হচ্ছে মেডিকেল কলেজের হাসপাতাল বিল্ডিংটা <coughs> দেখা যাচ্ছে, ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। আমরা বিদায় নিচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি। যাক, অনেকদিন পরে আমরা ভ্রমণ করে আসলাম, অনেক কিছু মনে হলো। দর্শক, আপনাদেরকে দেখালাম, আমাদের অনেক ভালো লাগলো। আপনাদের কষ্ট করে দেখলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি। আসসালাম।